হ্যালো বন্ধুরা, welcome back to our channel.
হ্যালো বন্ধুরা, welcome back to our channel.
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও তো খুব ভালো আছি।
আজ চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে, তোমরা সবাই দেখবে ও কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে কেমন হচ্ছে ভিডিওটা।
তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন কি হয় না হয়, তো কি করি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। যে আমার বর এখন রেডি হয়ে গেছে, মুখ ফুক ধুয়ে ঘর দোর সব ঝাটপালা দিয়ে দিয়েছে আমার বর। দিয়ে এখন কোথায় যাচ্ছ?
এখন যাচ্ছি পান্ডুয়া বন্ধুরা। তো সিমলাগড়ে আগেবার মাটন কিনেছিলাম, আজ হচ্ছে একটা মানে একটু ভালো করে মাটন খাবো, তার জন্য সিমলাগড়ে কিনেছিলাম, তো সব কিছু হাড় দিয়ে দিয়েছিল। আজকে একটু যাচ্ছি দেখি পান্ডুয়াতে কেমন পায় মাটন কিনতে, তোমরা দেখতে থাকো।
সকাল হয়েছে, ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে কিচ্ছু খেলো না, বললো আগে আমি মাটন এটা মাটন রান্না করে খাবো। দিয়ে এখন চলে যাচ্ছে।
গেটটা খুলে দাও তো।
ওই যে বেরোচ্ছে এখন,
টাটা ফ্রেন্ড, আবার একটু পরে দেখা হচ্ছে।
তাড়াতাড়ি আসবে। ওই যে তো ও তো চলে গেল পান্ডুয়ায় মাটন কিনতে, তোমরা তো দেখলেই। আর আমি এখানে বসে আছি, দেখা যাক এবার কি কাজ বাজ কি করা যায় না যায়, ভাবছি ওটাই। এখন চা খেতে বসেছি, কালকে সেই রুটি ছিল, রুটি দিয়ে এখন চা খাওয়া হচ্ছে। এদিকে বিস্কুট আছে, এদিকে মুড়ি, এদিকে আমার মা। মা কেমন আছেন?
ভালো আছি।
এখন চা খাওয়া হচ্ছে, দুজনে মিলে চা খাচ্ছি। আর বাবা মানে শ্বশুরমশাই এখনো মানে চা খান না, তো তার জন্য আমরা দুজনেই খাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার বর চলে এসছে, জলও নিয়ে এসছে। তো দেখাচ্ছি তোমাদেরকে, আসুক। হ্যাঁ, এই যে জল নিয়ে চলে এসছে। একদম জল ঢেলে দাও, কি গো, জলটা একদম ঢেলে দাও। এই যে এখন জলটা ঢালা হচ্ছে, সাবধানে। চলে এসছে বাজার টাজার করে। এই যে এখানে মাংসটা এনে রেখে দিল, দেখতেই পাচ্ছ এখানে 1 কিলো মাংস আছে, তো দিয়ে চলে গেল দোকানে। এই তো এদিকে আমি সকাল সকাল স্নান টান করে একদম ফ্রেশ হয়ে শাড়ি টাড়ি পরে নিয়েছি। তো এখন যাচ্ছি একটু ওই বাড়িতে খেতে যাচ্ছি জলখাবারটা। দেখা যাক মা কি কি করেছে আজকে জলখাবার মানে ব্রেকফাস্টে। তো খেয়ে দিয়ে এসে তো আবার এখানে রান্না বান্না শুরু করতে হবে।
তোমরা ভিডিওটা দেখতে থাকো। হ্যালো, তোমাদের সাথে তো কিছুই শেয়ার করা হয়নি, আমার তো অনেক কাজ হয়ে গেছে। তো তখন দেখলে আমি খেলাম, মানে তোমাদেরকে দেখানো হয়নি। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে সকালে। তো দিয়ে বরকে দোকানে খাবার দিতে গেছিলাম, তারপরে বাড়িতে এসে টুকটাক গোছানো গাছানো করেছি। এগুলো সেই সকালে বাজার করে এনেছিল ওগুলো। চলো তোমাদেরকে দেখাই কী কী করেছে আর কী কী করেছে, মানে মশলা করা হয়েছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মা এখন মাংস কাটাকাটি করছে, কাটছে, ধুচ্ছে, এদিকে সব হচ্ছে। আর চলো এদিকে দেখাই তোমাদেরকে, মশলা ফসলা সব এখানে রেডি করা আছে। এই যে মাংসটা দেওয়ার জন্য আলু, এখানে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা সব কিছু করা। এখানে আছে আদা রসুনের পেস্ট। আর এই যে হচ্ছে আমাদের উনুন, এখানে করা হবে। তো মা তো গ্যাসেই রান্না চাপাতে যাচ্ছিল, তো আমি আর আমার বর বললাম যে এটা তো মাটন, তাই একটু উনুনে করলে একটু বেশি টেস্ট হবে। তো গ্যাসের রান্নার আলাদা একটু টেস্ট আর উনুনের রান্নার একটা আলাদা টেস্ট। তো তার জন্য আমাদের ঠিক করা হলো যে আমাদের যে একটা বাইরে উনুন আছে, তো ওটাতেই আজকে করা হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কেমন করে আমার মা রান্না করছে। যেখানে মাংস ধোয়া হচ্ছে, স্নান টান করে জামা কাপড়গুলো সব মেলে দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। ওইদিকে শাড়ি, এদিকে জামা কাপড় সব মেলা। এখানে শুয়ে আছে ইনি, খেতে চলে এসছে, খাবার টাইম হয়ে গেছে বলে। এ দেখো বন্ধুরা, এখানে উনুন তো চাপানো হয়ে গেছে, ধরেও গেছে, কড়াই গরমও হয়ে গেছে। এখন এখানে তেল দেওয়া হচ্ছে, আমি দিচ্ছি আর কি তেল। তেল গরম হয়ে গেছে, এখন আলু ছাড়া হচ্ছে।
একটা কিছু দেবো তো গামলা গামলি, এটা রাখছি এখানে।
আলুটা রাখার জন্য
না, খুন্তিটা রাখবো তো।
খুন্তিটা এটার উপরটাই রাখবেন না, হ্যাঁ এরকম করে।
হুম। আলু কি বেশি হয়ে গেল?
না না ঠিক আছে, বেশি আলু খাই।
লেপা লাগবে।
আচ্ছা বন্ধুরা, আমার বর চলে এলো আবার দোকান দিয়ে, দুপুর হয়ে গেছে এখন।
শুরু হচ্ছে নাকি এখন? না ধরো,
কি আছে,
এটা তো তেলের এইটা।
মনে হচ্ছে না কিছু ভালো খাবার এনে আমার হাতে দিচ্ছে, নাও ধরো। আর আমি এদিকে একটু শাক আলু কাটছি, আর এদিকে কুল কাটছি, একটু খাবো বলে। কি দিলেন মা এখন তেলে? ও তেলটা গরম হলো, পেঁয়াজ টমেটো সব দিয়ে দিল এখন।
আমি কি নিয়ে আসছি দেখাও।
এদিকে আমার বর কি নিয়ে আসছে, এগুলো কি নি?
খইয়ের বস্তা দোকানে, আমার দোকানের খইয়ের বস্তা হাফ বিক্রি হয়েছে আর হাফ নিয়ে এসে স্টক করে রেখে দিচ্ছে এখন বাড়িতে।
খইয়ের বস্তা, খইয়ের বস্তা দোকানের। ওপরে তুলে দাও না, এর ওপরে নয়, ওর ওপরটায়।
এর উপরে কিছু নেই তো কেন?
আর এর ক্যামেরা অন দেখলেই চুল ঠিক করা খালি।
ভালো লাগছে আমাকে। এইমাত্র এলাম, এখনো খাইনি দাইনি কিছু করিনি, দাঁড়াও খেয়ে টেয়ে স্নান করে নি, তারপরে ক্যামেরা করবো।
ওহ কি বাবা, ক্যামেরা নাকি তুমি ফেলে দিলে? কি করছো এখন?
দেখতে পাচ্ছ?
কি দেখতে পাচ্ছি না।
সবাই খিস্তি মারবে আমাকে
কেন?
এটা দেখালে, জল খাওয়াটাও দেখা।
এই যে এখানে কাটা কেটে নিয়ে আসলাম এগুলো, এদিকে রান্না হচ্ছে, রান্না করতে করতে এখন খাওয়া হবে। মাখান
কি বলো, কি কি কেটে নিয়ে আসো?
শাকালু আর কুল এটা দেওয়া হচ্ছে, কারণ খুব রোদ লাগছিল আর হাওয়াও দিচ্ছিল, ওই কারণে এইভাবে একটা বিছানার চাদরকে দিয়ে দিয়েছি। এদিকে মাংসর জন্য গ্যাসে একটু গরম জল চাপিয়ে দিলাম, চাপাও দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এদিকে জানালাটাও বন্ধ করে দিচ্ছি। আদা রসুনের পেস্টটাও দেওয়া হয়ে গেল।
কেন এই বলছি কি, খাসির মাংসটা কাঠে কেন করা হচ্ছে?
সারা পৃথিবীর লোক তো দেখবে।
এই যে মাংসটা,
হ্যাঁ আমি কি করছি সেটা দেখাও, যাতে জল না লাগে, মানে গরম না লাগে, না গরম না লাগে তার জন্য আমি জল দিয়ে দিচ্ছি বিছানা চাদরটা, যাতে ঠান্ডাটা যায়।
রোদ না লাগে, রোদটা না লাগে।
কি বুদ্ধি,
বলো এটা
তুমি নিজে বলো না।
আমার কেমন বুদ্ধি বলো, দেখো কি করছি,
এখন নুন দেওয়া হচ্ছে।
যাতে তোমার গরম না লাগে তার জন্য চারিদিকে জল দিয়ে দিচ্ছি।
একটু দিলে মাংসটাতে ভালো নুনটা ঢুকবে।
তোমার আজকে মাংসটা কেমন?
হুম হুম
চিকেন মানে চিকেন বলছি সরি, মানে মাংসটা কেমন, হাড় ছাড়া না হাড়
ভালো আছে। হ্যাঁ হ্যাঁ, ও থাকবে।
অল্প আছে কি? হ্যাঁ
হুম হুম।
এই একটা কুল দাও তো খাই। কাঠে রান্নার মজাই আলাদা, টেস্ট হয় ভালো। কাঠে রান্না করলে তাড়াতাড়ি রান্নাও হয় জানো,
কি
কাঠে রান্না করলে তাড়াতাড়ি রান্না হয়, আবার টেস্টও হয়। ধোয়া হলে হবে না, তাহলে ধোয়াটা গন্ধ হয়ে যাবে।
এটা ধোয়া হতে দেবো না তুমি, আমার এখন তাড়াতাড়ি দরকার।
কড়াইটা ধরে নেবে মা।
খুব হাওয়া দিচ্ছে আজকে। আর এখানে একজনে কুল খাচ্ছে, আর আমি এইভাবে দাঁড়িয়ে আছি রোদ্দুরে।
খাওয়া দাও। এই উনুনটা হয়েছে এবারে লক্ষ্মী উনুন, এটাতে যে কত মাংস হলো,
হুম হুম
এরা খেলেই তো এটাতে খায়।
হুম হুম। এই যে এখন মাংসের অবস্থা এরকম, এত দূর হয়েছে। এখানে আলু ভেজে তুলে রাখা আছে। এদিকে এখন হলুদ দেওয়া হচ্ছে। তোমার জামাটা দেখো তো শুকিয়েছে কি, তাহলে তুলে নাও তো, তাহলে ছাওয়ার দিকে করে দাও, চটে যাবে। নুন দেওয়া হচ্ছে,
নুন মশলাগুলো সব একসাথে দিতে হয়, নাহলে ভুলে যেতে হয়।
দিয়েছি মনে হচ্ছে একটু,
নুন দিয়েছে আর একটু দেওয়া হচ্ছে।
কম দিলাম। আবার
কোনো কিছু রান্না করলে না একসঙ্গে সব কিছু দিতে হবে, নাহলে পরে ভুলে যাবে।
আর এই যে বসে আছে এখানে, এখন বসলো
কষা মাংস খাবে।
কষা মাংস খাবার জন্য বসে পড়েছে এখন।
ও মেথিটা নিয়ে আসবো গিয়ে, নিয়ে আসি না।
দেওয়া হচ্ছে,
গ্যাসটা নিভিয়ে দিয়েছো?
হ্যাঁ
কাশ্মীরি মির্চ আনতে হতো, কাশ্মীরি মির্চ আছে।
ঢাকা দেওয়া হলো। এখন এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ জাল হবে, যাতে একটু মাংস আলু যাতে একটু সেদ্ধ হয়।
কি খাচ্ছ?
কি নাম এটা আমি জানি না।
যে এখন মাংস কষা তুলে দিচ্ছে।
আর তোমার জন্য এক পিস, তিনজন তিন পিস।
আমি এখন খেতে খেতে খাই, তুই দেখছিস
আর না মা, থাক থাক, অত না।
আমাকে একটা আলু দেবে।
আলু হয়েছে না তা ঠিক আছে। মাংস কষা হয়ে গেলেই যখনই দেখবি।
বন্ধ করো।
আমাদের জন্য মা মাংস কষা তুলে দিল। গরম জল দিয়ে দেওয়া হচ্ছে মাংস কষাতে।
মামা দারুণ হয়েছে, সুপার।
কেমন হয়েছে? মাকে বলো, মা করেছে।
মামা হেভি লাগছে গো।
দারুণ হয়েছে মা, দারুণ। আলুও নেওয়া হয়েছে। এইদিকে আমাদের এখন মাংস রেডি হয়ে গেছে, খেতেও বসে পড়েছি আমরা তিনজনা। এই যে খাওয়া শুরু করে দিয়েছি। না খাও তুমি, খাও।
হুম।